হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, কি নাম আপনার?
মোহাম্মদ রিপন ইসলাম।
মোহাম্মদ রিপন ইসলাম। কতদিন আমাদের এখানে?
দেড় মাস।
দেড় মাস মাত্র। আগে কোথায় ছিলেন?
আগে ছিলাম হলো দেবেশনে।
তাইলে তো আপনি ঈদ বোনাস পান নাই, কিন্তু অ্যাডভান্স পাইছেন, তাই না?
না, দশ দিন
আপনার বেতন কত বর্তমানে?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। গত মাসে কত টাকা তুলছেন?
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা তুলছেন না? আর হাজিরা বোনাস কত টাকা পাচ্ছেন?
পাঁচশো।
পাঁচশো টাকা পাচ্ছেন। আপনি কি কাজ করেন? রিবিট বাটনের? আচ্ছা, রিবিট বাটনের কাজটা একটু আমাদেরকে শিখাবেন, হ্যাঁ, কিভাবে করেন? তাহলে শুরু করেন। ভিউয়ার্স, আমরা এখন রিবিট বাটন সেকশনে আছি, ওনারা কিভাবে কাজগুলা করে একটু আমরা দেখি। এই মেশিনটা অনেক সেন্সিটিভ মেশিন, মানে হ্যাজার্ডাস মেশিন বলা চলে। মানে হ্যাজার্ডাস বলতে সবচেয়ে ঝুঁকিপূর্ণ মেশিন, এটাতে অনেক অ্যাক্সিডেন্ট হয়। তো এই জন্য এখানে অনেক সেফটি মেজার আছে, সেফটি গার্ড আছে আপনার। ওর এখানে আপনার আরেকটা না সেফটি গার্ড থাকার কথা,
ওটা নাই।
ওইটা নাই কেন? খুলে ফেলছে না এই মেশিনে নাই?
এই মেশিনে নাই।
আচ্ছা, আপনি কিভাবে কাজ করেন একটু আমাদেরকে দেখান। এই হচ্ছে প্রথমে বাটন দিচ্ছেন না?
হ্যাঁ, প্রথমে বডি দিয়ে
বাটন, একটা বাটন একটু হাতে নিয়ে আমাদেরকে দেখায়েন, এটা কমপ্লিট হইলে। দুইটা বাটন নেন, আমাদেরকে একটু দেখান, এখানে দেখান ক্যামেরার সামনে।
এই যে প্রথমে
এই হচ্ছে আপনারা যে প্যান্টের সাইডে রিবিট দেখেন, এই হইলো রিবিট। আমরা কিভাবে লাগাই দেখেন। এই হচ্ছে রিবিট বাটন, এটা হচ্ছে নিচের পাশ না, আর এটা হচ্ছে উপরের পাশ।
কাটা, হুম, উপর সাইড।
এবার দেন মেশিনে দেন, এই হচ্ছে মেশিনে দিল, দেওয়ার পরে এই যে পাঞ্চ করতেছে। দেখে মনে হচ্ছে অনেক সহজ, কিন্তু আসলে এত সহজ না, কারণ এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে, তাই না?
হ্যাঁ,
দেখি ব্র্যান্ডের নামটা দেখান তো, এখানে কি লেখা আছে? লিভাইস।
লিভাইস।
আচ্ছা, এখানে দেখেন এই ব্র্যান্ডের নামের এখানে এটা বায়ারের রিকোয়ারমেন্ট থাকে, আপনি চাইলে এটা উপরের দিকে বা এলোমেলোভাবে আপনি রিবিটটা লাগাইতে পারবেন না। বায়ার যদি বলে উপরের দিকে থাকতে হবে ব্র্যান্ডের নেম, তাহলে ওইভাবে লাগাইতে হবে, তাই না? তো নতুন এই প্রসেস শিখতে কতদিন লাগবে?
নতুন আপনার তিন মাস।
তিন মাস লাগবে, তাই না?
হুম, কম thank you.
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা এই সেকশনের অন্যদের সাথে কথা বলে দেখি ওনারা কি বলে। কি অবস্থা আপা, আপনি কতদিন ধরে আছেন আমাদের এখানে? চার বছর, পাঁচ বছর। তো সার্বিকভাবে ভালো আছেন কিনা? অনেক ভালো আছেন। এই পাঁচ বছরে কখনো কোনো অসুবিধায় পড়ছেন? অসুবিধা হয় নাই? আমার দিকে তাকায় বলেন, মিথ্যা বলেন না।
কোনো অসুবিধা পড়ে নাই।
কোনো অসুবিধায় পড়েন নাই? অনেকে বলে ক্যামেরার সামনে মিথ্যা কথা বলে, আসলে কি বাস্তব কিনা? আচ্ছা, আপনি একটু কাজ করেন, আমরা দেখি। আপনার বর্তমানে বেতন কত?
চোদ্দ হাজার একশো।
চোদ্দ হাজার একশো টাকা পাচ্ছেন না? গত মাসে কত টাকা তুলছেন?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা। তাইলে সার্বিকভাবে এই যে দেখেন, আপনার পড়াশোনা কি?
নাই নাই।
Eight pass. আচ্ছা, এইট পাস কইরা আপনার গার্মেন্টসে চব্বিশ হাজার টাকা পাচ্ছেন, বাংলাদেশের অন্য কোথাও সম্ভব হইতো?
না।
সম্ভব হইতো না। তাইলে যারা গার্মেন্টস সম্পর্কে বাজে ধারণা পোষণ করে, এটা কি ঠিক?
না, ঠিক না।
ঠিক না। আপনার মতামত আমরা শুনলাম, এটা ঠিক না। আপনারা এই সেকশনের সবাই আবার আজকে দেখেন এক কালারের ওড়না পরে আসছে। এক কালারের ওড়না পরে আসার কারণ হচ্ছে আজকে আমাদের ঈদের ছুটি, এই জন্য। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
আপনি আমাদের এখানে কতদিন?
চার বছর।
চার বছর। কি হিসেবে জয়েন করছিলেন?
অপারেটর।
অপারেটর হিসেবে জয়েন করছেন। এই চার বছর যে কাজ করতেছেন, ভালো আছেন কিনা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোনো অসুবিধায় পড়েন নাই?
না না, কোনো অসুবিধা করিনি।
বেতন অন টাইমে পাইছেন?
সঠিক সময় পাইছে স্যার, অন টাইম।
সঠিক সময়ে পাইছেন। তারপরে হইলো আপনার ছুটির টাকা ঠিকঠাক ভাবে পাইছেন?
সব কিছু ঠিকঠাক মতো পাইছে,
এই কারখানায় মাতৃত্বকালীন সুবিধা দেওয়া হয়?
সবই দেওয়া হয়।
দেওয়া হয়। মেডিকেলে যাইতে পারেন, ডাক্তার দেখাইতে পারেন, ছুটি ছাটা চাইলে পান।
যাইতে পারি, ডাক্তার দেখাতে পারি স্যার। পাই, চাইলে পাই।
অনেক সময় হয় অনেকের কমপ্লেন, ছুটি পাইলে ছুটি চাই কিন্তু পাই না, দেয় না, গালাগালি করে।
না স্যার, আমার না, আমার পাই না, না করছে না,
আপনাকে গালাগালি করছে এখন পর্যন্ত? গালাগালি হইতে পারে, অস্বাভাবিক কিছু না, সত্যটা বলেন।
না না করছে না।
আপনাকে করে নাই। যাক, আপনি একটু কাজ করেন, আমরা দেখি। আপনার বর্তমান বেতন কত?
চোদ্দ হাজার,
চোদ্দ হাজার টাকা। গত মাসে কত তুলছেন?
চব্বিশ হাজার চারশো।
চব্বিশ হাজার চারশো না?
জি,
আর আপনার হাজিরা বোনাস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই মেশিনটা আপনি কিভাবে কাজ করতেছেন একটু শুরু থেকে দেখাবেন যে আপনি বাটনটা কিভাবে দিচ্ছেন। উপরের পাশ দিলেন না,
উপরের পাশে দিচ্ছে, এখন নিচের পাশে দিচ্ছে।
নিচের পাশে দিচ্ছেন, দেওয়ার পরে হচ্ছে পাঞ্চ করতেছেন। টার্গেট কত ঘন্টায়?
একশো বিশ।
একশো বিশ কমপ্লিট। কয়টা রিবিট?
ছয়টা।
ছয়টা রিবিট, একশো বিশ কমপ্লিট গার্মেন্টস করতে হয় আপনাকে, তাই তো?
জি।
আচ্ছা, অ্যাক্সিডেন্ট হয়েছে কখনো?
না, হয়নি এখন।
আল্লাহর রহমতে হয় নাই। এই মেশিনে কিন্তু খুব কেয়ারফুলি কাজ করবেন।
না, আল্লাহর রহমতে।
অনেক সময় ইনজুরি হয়, এই রিবিট হাতে ঢুকে যায়। তা এখন কারণ কি? কারণ হচ্ছে অনেক সময় আমাদের দেখা গেছে আমরা অন্য মনস্ক থাকি, গার্মেন্টস পাশে অনেক উঁচা করে রাখি, হঠাৎ করে পরে ব্যালেন্স রাখতে পারি না, ঠিক না?
জি স্যার।
আবার অনেক সময় হয় অতিরিক্ত ডিউটি হয় ফিনিশ ফিনিশিংয়ে, দেখা গেছে রাতে বিশ্রাম নিতে পারে না, ঘুমাইতে পারে না, আইসা জিমে জিমে মেশিন চালায়, তখন কি হয় হাতের উপর পড়তে পারে, ঠিক কি না?
জি
তাইলে আপনার যারা বেকার বসে আছে চাকরি নিলে ভালো হবে কিনা?
জি, হবে, ভালো হবে
ভালো হবে। আপনার মতামত কি?
ইনশাল্লাহ, ভালো হবে।
ইনশাল্লাহ ভালো হবে। আপনারা অনেক কষ্ট করে অনেক ইনফরমেশন শেয়ার করছে। সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন।
ঠিক আছে স্যার, আপনাকে ঈদ মুবারক।
ওকে, আসসালামু আলাইকুম।